আজ এখানে অত্যন্ত খারাপ অবস্থা, প্রচণ্ড খারাপ ওয়েদার। আর সেই কাল ভোর রাত থেকে এত বরফ পড়ছে যা বলার মতন নয়। শুধু স্নোই পড়ছে না, তার সাথে মারাত্মক হাওয়া দিচ্ছে। রাস্তাঘাটে বেরোনো খুব মুশকিল, কিন্তু আমাদের বাজার যেতেই হবে, কারণ আজকে শুক্রবার। ইন্ডিয়ান স্টোরগুলোতে ভারতীয় সবজি আসে। তো পুরো বলতে গেলে তিন চারটে লেয়ার পরে বেরিয়েছি, তাও ঠান্ডা মানছে না। এত পরিমাণে বরফ আর স্নো ফ্লেক্সগুলো ছুটে আসছে চোখের মধ্যে, তাই তাকানোও যাচ্ছে না ভালো করে। তো তাও কিছু করার নেই, এটাই আমাদের বিদেশের বাঙালির জীবন। সমস্ত রকম প্রতিকূলতাকে পার করেও আমাদের জীবনটাকে এগিয়ে নিয়ে চলতে হয়, কিছু তো করার থাকে না। আপনাদের একটু চারপাশটা দেখাই ঘুরিয়ে যে কীরকম অবস্থা হয়ে আছে। এই দেখুন আমার পেছন দিকটা এই রকম হয়ে আছে, সাদা পুরো একদম। রাস্তাঘাটে লোকজন খুবই কম, খুবই কম লোকজন, কিছু করার নেই। তবে আজকে একটা রানিং ডে, অনেকেই অফিস হয়তো ছুটি, অনেকে হয়তো বাড়ি থেকে ছুটি বলবো না, ওয়ার্ক ফ্রম হোম করছে বাড়ি থেকে। সন্দীপনও আজকে বাড়িতেই আছে, তো দুজনে মিলেই যাব বাজার করতে একটু বাদেই। এখন বাজছে বেলা ওই তিনটে দশ পনেরোর মতো। বরফটা পড়ে ঠিক আছে, কিন্তু হাওয়া দিলে খুবই কষ্ট হয়। আপনাদের একবার ঘুরিয়ে আমি ব্যাক ক্যামেরা করে ভালোভাবে দেখাচ্ছি কি অবস্থা। এই দেখুন চারিদিকটার এই অবস্থা। আর স্নো তো কনস্ট্যান্ট পড়ে যাচ্ছে। স্নো পুরো আজকে রাতির সাড়ে বারোটা একটা অবধি স্নো পড়বে দেখিয়েছে ওয়েদার আপডেটে। কিছু স্নো ক্লিন করেনি এখনও, কারণ স্নো কনস্ট্যান্ট পড়ছে। চলার রাস্তাটা এইভাবেই পুরো ঢেকে গেছে। এত এলোপাতাড়ি হাওয়া দিচ্ছে যা বলার মতো নয়। আমি যে রাস্তাটা দিয়ে হেঁটে আসলাম, রাস্তাটার এই অবস্থা। আর এই স্নোতে চলাও খুব কষ্টকর, মানে এমনি রাস্তায় হাঁটলাম একরকম, কিন্তু এই স্নো দিয়ে হাঁটাটা সত্যি ভীষণ ভীষণ কষ্টকর।
মিউনিসিপ্যালিটি স্নো ক্লিয়ার করার গাড়িগুলো তো রাস্তাঘাটগুলো পরিষ্কার করে, কিন্তু এই অ্যাপার্টমেন্টের ভিতরে নিজস্ব পরিষেবা থাকে, যেটার মাধ্যম দিয়ে এখন আমাদের অ্যাপার্টমেন্টের ভিতরে এরকমভাবে স্নো ক্লিন করে দিচ্ছে।
তবে আমাদের বাজার হাট কিন্তু এই শনিবার রবিবারের মধ্যেই কমপ্লিট করতে হয়, কারণ সপ্তাহে সোম থেকে শুক্রবারের মধ্যে প্রচুর কাজকর্মের মাঝে বাজারে গিয়ে আর সবজিপাতি, দুধ, ডিম, মাছ এগুলো আনা সম্ভব হয় না। তাই শুক্রবার শনিবারটাই বেশি দরকার পড়ে এই জিনিসগুলো তুলে নিয়ে আসার। আর এই সময় কিন্তু জিনিসগুলো ফ্রেশ পাওয়া যায়। মোটামুটি দু তিনটে দোকান ঘুরে ঘুরে আমাদের সমস্ত বাজার করতে হয়। স্টেশনারি, তাছাড়াও কিছু মশলাপাতি, চাল ডাল যা কিছু প্রয়োজন সবই বাজার হাট করে নিয়েছি, কারণ আগামী দুদিনের মধ্যে তাপমাত্রা কেমন হতে চলেছে সেটা আমরা সত্যিই জানি না। এখন বরফ পড়ার মাত্রাটা এত জোরে বেড়ে গেছে যে হেঁটে আসা খুব দুষ্কর। ওই যে আমি হেঁটে আসছি, আর এদিকে সন্ধ্যের অন্ধকার নেমে গিয়ে চারিদিকে স্ট্রিট লাইটগুলোও জ্বলে গেছে।
চলুন বাজার হয়ে গেছে, এবার বাড়ি যাই। সবজিপাতি সব বাজার টাজার সমস্ত কিছু কমপ্লিট। কাল শনিবার রবিবার ছুটির দিন, বাড়িতে বসে রিল্যাক্স করবো।
আর বেরোনো যাবে না।
চলুন বাড়ি যাই, টাটা।
<chuckles>